বাংলার বিস্তীর্ণ এলাকার সঙ্গে সঙ্গে ভারতের ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু এই মুহূর্তে উত্তুরে শুকনো ঠান্ডা হাওয়ার দাপট শুরু হয়েছে, ফলে শীত একটু একটু করে জাঁকিয়ে বসেছে। বিগত চব্বিশ ঘন্টায় পূর্বাভাস মতো দক্ষিণবঙ্গের তাপমাত্রা হঠাৎ করেই অনেকটা নেমেছে, যেটা সাধারণ মানুষ কিন্তু এক্সপেক্ট করেনি। যদিও আমি বারে বারে জানিয়েছিলাম যে তাপমাত্রা এক ঝটকায় অনেকটা নামবে। সর্বশেষ যে তাপমাত্রার পরিসংখ্যান রয়েছে সেটার দিকে নজর রাখলেই কিন্তু বিষয়টা আরো ক্লিয়ার হবে। প্রিয় দর্শক, আজ নভেম্বরের বারো তারিখ বুধবার সাল দু হাজার পঁচিশ। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে, অসময়ে বৃষ্টির সম্ভাবনা কবে কোথায় কতটা রয়েছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আজকে ভোরে অর্থাৎ আজ বারোই নভেম্বর বুধবার ভোরে যে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে তার মধ্যে বীরভূমের শ্রীনিকেতনে তেরো ডিগ্রি সেলসিয়াসে মিনিমাম টেম্পারেচার নেমে এসেছে। শিলিগুড়িতে পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে বোলপুরে রেকর্ড হয়েছে পনেরো দশমিক নয়, অন্যদিকে রামসাইতে চোদ্দ দশমিক তিন, সেই সাথে পুরুলিয়াতে পনেরো ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে মুর্শিদাবাদ শহরে চোদ্দ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুর শহরে পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, মালদাতে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগর আঠেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে সল্টলেকে সতেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে পনেরো ডিগ্রি সেলসিয়াস, দমদমে ষোলো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে সতেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে পনেরো ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়িতে পনেরো ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে দীঘাতে ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে সতেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে আট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান শহরে সতেরো ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়া বিষ্ণুপুরে চোদ্দ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, বহরমপুর শহরে পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, অশোকনগরে পনেরো দশমিক দুই, আসানসোল শহরে পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এবং সেক্ষেত্রে স্বাভাবিকের থেকে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত মিনিমাম টেম্পারেচার নামতে দেখা গেছে। শুধু কি মিনিমাম টেম্পারেচার, ম্যাক্সিমাম টেম্পারেচার অর্থাৎ গতকাল দুপুরে তাপমাত্রাও কিন্তু অনেকটা নেমেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসানসোলে সাতাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস ছিল গতকালকের তাপমাত্রা, অন্যদিকে বাঁকুড়াতে বিষ্ণুপুরে আঠাশ দশমিক দুই, সেই সাথে বর্ধমান শহরে উনতিরিশ ডিগ্রি সেলসিয়াস, দীঘাতে তিরিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি একত্রিশ দশমিক দুই, কলকাতা সল্টলেকে উনত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগর আঠাশ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে মেদিনীপুর শহরে উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়া তিরিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন আঠাশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বেশিরভাগ জায়গাতে কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা নেমে এসেছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্র। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল দশটা পনেরো বাজে। সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে কাস্পিয়ান সাগরের দিকে এবং লাগোয়া এলাকার দিকে কিন্তু ধীরে ধীরে একটা পশ্চিমী ঝঞ্ঝা এগোচ্ছে। প্রিয় দর্শক, এবার যত সময় যাবে একটু একটু করে পাহাড়ের দিকে পশ্চিমী ঝঞ্ঝাগুলোর প্রভাব দেখানো শুরু হবে। তবে আপাতত সর্বশেষ উপগ্রহ চিত্রে কেরল এবং তামিলনাড়ু কিছু এলাকা ছাড়া ভারতবর্ষের প্রায় সব জায়গাতে আকাশ একেবারে ঝকঝকে পরিষ্কার। উত্তর ভারতের দিক থেকে অর্থাৎ পাহাড়ের দিক থেকে কিন্তু লাগাতার শুকনো ঠান্ডা হাওয়া নামছে, যার একটা অংশ রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র এবং লাগোয়া দক্ষিণ ভারতের কিছু রাজ্যের দিকে চলে যাচ্ছে। আর একটা অংশ উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা হয়ে সেটা কিন্তু ওড়িশার বিভিন্ন এলাকা হয়ে বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। এই মুহূর্তে একটার পর একটা ঘূর্ণাবর্ত কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগর এবং লাগোয়া এলাকার উপরে তৈরি হচ্ছে। আগামী কয়েকটা দিনের মধ্যে এখানে ধীরে ধীরে আরো একটি সিস্টেম ডেভেলপ করতে চলেছে। এই সিস্টেমটা তৈরি হয়ে গেলে মোটামুটি পনেরোই নভেম্বর থেকে এর কারণে কি হবে, পূবালি বাতাসের যোগান বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে খানিকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আজ বারোই নভেম্বর বুধবার কোথায় কেমন আবহাওয়া থাকবে আমরা সেটার দিকে নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে ভারতবর্ষের বেশিরভাগ জায়গাতে শুকনো বা ড্রাই ওয়েদার চলবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের উপরে অ্যাকচুয়ালি চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে ব্রাহ্মণবাড়িয়া এবং লাগোয়া আশেপাশে এলাকার উপরে কিন্তু একটা একেবারে দুর্বল ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা কোনো রকম অ্যাক্টিভিটি দিতে পারছে না, কিন্তু সামান্য কিছুটা ময়েশ্চার বঙ্গোপসাগরের দিক থেকে এখানে দুটো একটা জায়গাতে প্রবেশ করছে। ফলে এই জায়গাগুলো এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু দুপুরের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রেকর্ড করা যেতে পারে বা কোথাও কোথাও এর থেকেও বেশি রেকর্ড হওয়ার সম্ভাবনা, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ ডিভিশন, চট্টগ্রাম ডিভিশন, ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতে। অন্যদিকে উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার যোগান ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাগুলোতে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আগামী আটচল্লিশ ঘন্টায়। ফলে এখানে আগামী চব্বিশ ঘন্টায় নিশ্চিতভাবেই এখানে তাপমাত্রা নামবে আরও। দুপুরের তাপমাত্রা, ভোরের তাপমাত্রা দুটোই আরো কমে যাওয়ার সম্ভাবনা। বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা ডিভিশন এবং লাগোয়া এলাকাগুলোতে এই উত্তরে হাওয়ার প্রভাব পড়বে, ফলে এখানেও তাপমাত্রা নামবে। অন্যদিকে বাংলাদেশের বাকি এলাকাগুলোতেও কোথাও কোথাও তাপমাত্রা নামতে পারে। ত্রিপুরা, সেই সাথে আসাম, মেঘালয় বিভিন্ন এলাকাতেও আরো একটু তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গের মতো যেখানে বিভিন্ন জায়গাতে তেরো, চোদ্দ, পনেরো ডিগ্রি সেলসিয়াস মিনিমাম টেম্পারেচার চলে এসেছে, সেটা এখন ত্রিপুরাতে এক্সপেক্ট করাটা উচিত হবে না। এখানে মোটামুটি ষোলো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করবে। আসামের বিভিন্ন এলাকাতেও মোটামুটি চোদ্দ থেকে সতেরো বা আঠারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। আপাতত আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বাংলাদেশ, ত্রিপুরা, মেঘালয়, আসামের বিভিন্ন জায়গার দিকে, অর্থাৎ শুকনো বা ড্রাই আবহাওয়া কিন্তু সর্বত্রই চলার সম্ভাবনা। প্রিয় দর্শক, একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ভারতবর্ষ থেকে বেশ খানিকটা উত্তর দিক দিয়ে চীনের উপর দিয়ে বয়ে যাচ্ছে। কখনো কখনো তার প্রভাব অরুণাচল, ভুটানের বিভিন্ন এলাকার একেবারে উঁচু পার্বত্য এলাকাগুলোর দিকে অল্প স্বল্প তুষারপাতের রূপে পড়ছে বটে।
তবে সমতলে কিন্তু সেরকম কোনো ইম্প্যাক্ট দেখাতে পারছে না, পাহাড়েও সেভাবে এখনো পর্যন্ত খুব বেশি ইম্প্যাক্ট দেখাতে পারেনি। শুধুমাত্র একটা পশ্চিমী ঝঞ্ঝাই প্রচুর পরিমাণে তুষারপাত দিয়েছে পাহাড়ে এবং তার কারণে কিন্তু এত হঠাৎ করেই টেম্পারেচার ড্রপ করেছে বা ঠান্ডা শুরু হয়েছে। আগামীকাল নভেম্বরের তেরো তারিখে লাগাতার উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার যোগান থাকবে, ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশের কিছু কিছু এলাকায় এখানে তাপমাত্রা আরও একটু কমে আসতে পারে, ফলে শীত কিন্তু আরও একটু জাঁকিয়ে বসার সম্ভাবনা। ত্রিপুরা, মেঘালয়, আসাম সর্বত্রই তাপমাত্রার কমতির দিকেই থাকবে এবং সর্বত্রই কিন্তু শুকনো আবহাওয়া বিরাজ করবে, বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আগামীকালকেও থাকছে না। এর পরবর্তীতে চোদ্দই নভেম্বর যেটা হতে পারে, পাহাড়ের দিক থেকে লাগাতার উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়ার যোগান থাকবে। তবে এই সময় বঙ্গোপসাগরে একটু একটু করে মেঘের আনাগোনা বাড়বে, কারণ সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে শ্রীলঙ্কা কোস্টের দিকে এগোনোর সাথে সাথে আরো একটু শক্তিশালী হওয়ার সম্ভাবনা। তবে টেম্পারেচার কিন্তু নিশ্চিতভাবেই অনেকটাই কম থাকবে। তবে এই সময় যেটা হতে পারে, এই মরশুমে, শীতের মরশুমে মরশুমে শীতলতম দিন হতে পারে এখনো পর্যন্ত। মোটামুটি চোদ্দই নভেম্বর নাগাদ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোর ক্ষেত্রে বিভিন্ন জায়গাতে মোটামুটি বারো থেকে তেরো চোদ্দ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে মিনিমাম টেম্পারেচার এই সময় নেমে আসতে পারে। অর্থাৎ আজকের তুলনায় আরও এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত মিনিমাম টেম্পারেচার কমার সম্ভাবনা থাকছে। ঝাড়খণ্ড, বিহারে জাঁকিয়ে শীত উপভোগ করা যাবে। ঝাড়খণ্ডের বেশ কিছু জায়গাতে, বিশেষ করে পশ্চিম ঝাড়খণ্ডে, অর্থাৎ রাঁচি শহরের পশ্চিম দিকের যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু কোথাও কোথাও নয় দশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে মিনিমাম টেম্পারেচার চলে আসার সম্ভাবনাও রয়েছে। সেই সময়ও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, অর্থাৎ চোদ্দই নভেম্বর নাগাদ। সেক্ষেত্রে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, সিকিম সর্বত্রই শুকনো আবহাওয়া চলবে, ঠান্ডা জাঁকিয়ে বসার সম্ভাবনা। পনেরোই নভেম্বর হতে হতে বঙ্গোপসাগরে মেঘের আনাগোনা, পূবালি বাতাসের যোগান আরো একটু বাড়বে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে পূবালি বাতাস কোথাও কোথাও প্রবেশ করতে পারে, যেটা উত্তর পশ্চিমের দিক থেকে বয়ে আসা শুকনো হাওয়াকে খানিকটা হলেও তার গতি কমিয়ে দিতে পারে। ফলে এই সময় তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার কোথাও কোথাও। ষোলোই নভেম্বর গিয়েও কিন্তু এই একই পরিস্থিতি চলার সম্ভাবনা, পূবালি বাতাসের যোগান আরো একটু বেড়ে যেতে পারে, টেম্পারেচার আরো একটু বাড়তে পারে। এই সময় ধীরে ধীরে দক্ষিণ চীন সাগর পেরিয়ে থাইল্যান্ড উপসাগরের দিকে একটা সিস্টেম এন্টার করার সম্ভাবনা। মোটামুটি নভেম্বরের সতেরো তারিখেও কিন্তু পরিস্থিতিতে পরিবর্তন আসার সম্ভাবনা কম। পূবালি বাতাসের একটু হলেও যোগান থাকবে, কুয়াশার দাপট দেখা দিতে পারে কোথাও কোথাও এবং এই সময় কিন্তু তাপমাত্রা একটু হলেও ঊর্ধ্বমুখী থাকবে। তবে মোটামুটি সতেরো ডিগ্রি সেলসিয়াসের গন্ডি বেশিরভাগ জায়গাতে টপকাবে না বলেই মনে হচ্ছে মিনিমাম টেম্পারেচারের ক্ষেত্রে। তবে দুপুরের তাপমাত্রা একটু বেড়ে যেতে পারে কোথাও কোথাও। এরপর সতেরো তারিখ পেরিয়ে যেতে যেতে আঠেরোই নভেম্বর থেকে আবার কিন্তু উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার যোগান শুরু হবে এবং ধীরে ধীরে টেম্পারেচার আবার ড্রপ করা শুরু করবে। সিস্টেমটা ধীরে ধীরে দক্ষিণ আন্দামান সাগর এবং লাগোয়া এলাকার দিকে এন্টার করার সম্ভাবনা। তবে এই সিস্টেমটা অত বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। মোটামুটি নভেম্বরের তেইশ বা চব্বিশ তারিখ থেকে শুরু করে ছাব্বিশ বা সাতাশ তারিখের মধ্যে একটা ঘূর্ণিঝড়ের উপদ্রব হতে পারে দক্ষিণ বঙ্গোপসাগর এবং লাগোয়া এলাকাতে। তার ট্র্যাক, তার গতিবিধি সম্পর্কে এখনো পর্যন্ত কিছুই আন্দাজ পাওয়া যাচ্ছে না। দুটো সম্ভাবনা তৈরি হতে পারে আমার যেটা অনুমান, একটা হতে পারে শ্রীলঙ্কা তামিলনাড়ু উপকূলের দিকে এগিয়ে যেতে পারে, যদি এরকমটা হয় তাহলে এখানে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। আরেকটা ট্র্যাক হচ্ছে খানিকটা উত্তর পশ্চিমে গিয়ে রিকার্ভ করে বাংলাদেশ মায়ানমার কোস্টের দিকে চলে যেতে পারে, সেক্ষেত্রে মায়ানমার কোস্টের দিকে গেলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে, বাংলাদেশ কোস্টের দিকে গেলে বা পশ্চিমবঙ্গ কোস্টের দিকে গেলে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ লাগাতার উত্তর পশ্চিমের শুকনো ঠান্ডা হাওয়ার ধাক্কা সিস্টেমটাকে সহ্য করতে হতে পারে। তবে সেই সময় কোথাও কোথাও মেঘ ঢুকে এসে অকাল বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আপাতত তেইশ বা চব্বিশে নভেম্বর পর্যন্ত কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয়ের প্রায় সব জায়গাতে শুকনো আবহাওয়া চলবে। রোদের একটা প্রভাব থাকবে, তার সাথে সাথে শুকনো ঠান্ডা হওয়ার প্রভাব থাকবে। টেম্পারেচার কখনো কখনো সামান্য উত্থান পতন হতে পারে। আপাতত শীত কিন্তু একটু একটু করে জাঁকিয়ে বসার সম্ভাবনাই যথেষ্ট বেশি বলে মনে হচ্ছে। আপনার গুরুত্বপূর্ণ মতামত, প্রশ্ন চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। সেই সাথে আপনার এলাকাতে আবহাওয়া কেমন রয়েছে সেই ব্যাপারেও আমাকে ওয়াকিবহাল করতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।